কবরস্থান এমন একটা জায়গা যেখানে প্রতি সপ্তাহে একবার গেলেই মনে হয় এই পৃথিবী আসলে কিছুই না, শুধু এক ক্ষণস্থায়ী মোহ। আমরা এই দুনিয়ার পিছনে এত দৌড়াই, এত অহংকার করি, তার কোনো মূল্যই এখানে নেই। এই কবরগুলার ভেতরে শুয়ে আছে সেই সব মানুষ যাদের এক সময় আল্লাহ এই দুনিয়াতে সব কিছু দিয়েছিলেন, ধন সম্পদ, মান সম্মান, ক্ষমতা, সুখ ও সম্ভ্রম। কিন্তু আজ তাদের পাশে দাঁড়ানোর মতো কেউই নেই, কেউই নেই যে তাদের নাম ধরে স্মরণ করবে, কবরের কাছে এসে দোয়া করবে। আজকে যারা নেই তারাও একদিন আমরাই হব। আজ যে দুনিয়া নিয়ে এত হাসি কান্না, এত লড়াই, সেটাও একদিন মাটির নিচে থেমে যাবে। তাহলে অহংকার করে লাভ কি? ক্ষমতার দাপট দেখিয়ে লাভ কি? এই দুনিয়া চিরস্থায়ী নয়, এই দুনিয়া ক্ষণস্থায়ী, এটা শুধু এক পরীক্ষা। আসুন আমরা আল্লাহর পথে ফিরে আসি, তার কাছেই ক্ষমা চাই, তার কাছে দোয়া করি যেন তিনি আমাদের আখিরাত সুন্দর করেন। সেই দিনের জন্য আল্লাহ যেন আমাদের প্রস্তুত করে দেন। কবরের মাটির নিচে শুয়ে যখন আমরা সবাই হারিয়ে যাব, তখন শুধু আল্লাহই হবেন আমাদের একমাত্র ভরসা।